যারা মালয়েশিয়া আহার চিন্তা ভাবনা করবা নিছ বা আইবা তাগনে গিয়া কই, মনে করো দালাল তোমারে ভিসা দিছে যে বড় একটা কোম্পানি বা রেস্টুরেন্ট বা যে কোনো যে কোনো মানে জায়গায়, মানে এক কথায় ডাইরেক্ট কোম্পানি। দালাল তোমারে কইতেছে ডাইরেক্ট কোম্পানি, তোমারে একটা কলিং পেপার দিছে, এত বড় একটা পেপার দিছে, পেপারের মধ্যে সুন্দর করে লেখা আছে, হেডলাইন মানে হেডলাইনের মতো লেখা আছে কোম্পানির নাম, তারপর কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, কোম্পানি কোন জায়গায় আছে, মানে এভরিথিং সব কিছু সুন্দর করে পেপারের মধ্যে লেখা আছে। তো তুমিও যে তুমি না বুঝলে হয়তো যে বুঝে তারে না দেখাইলে, হ্যাঁ তোমার কয়ে দিল হ্যাঁ সবই তো ঠিক আছে, কোম্পানির নাম দেখা যাইতেছে, রেজিস্ট্রেশন নাম্বার দেখা যাইতেছে, বা তুমি একটু ইউটিউব ঘাটাঘাটি বা গুগল ঘাটাঘাটি করে তুমি কি করলা, ওই কোম্পানিটা বের করলা যে আদৌ দেখি মালয়েশিয়াতে কোম্পানি আছে কিনা। তো তুমি গুগলে যখন সার্চ দিলা ওই কোম্পানির নাম লিখে দেখলা যে তোমার এই কোম্পানি আছে, ছবি সহ দেখা যাইতেছে, কোম্পানি কত বড়, কয়জন কাম করে, কি কেমনে কি সব কিছু দেখা যাইতেছে। তুমি একটু ঘাটাঘাটি করে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস নিলে না কোম্পানি আসলেই আছে, কোম্পানিতে আমি যাইতেছি, দালাল আমারে অরিজিনাল কলিং পেপারই দিছে। আবার দেখা গেছে অনেকে মানে অনেক সিস্টেম আছে যে ওই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক দেওয়া যায়, মানে হয়তো অনেক সময় গুগলে মিথ্যা কথা বলতে পারে, মিথ্যা কথা বলতে যে ওটা ভুয়া হইতে পারে, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার কখনো ভুল হয় না। তো মালয়েশিয়ার একটা ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইট থেকে তোমার হলো মানে ওই কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে চেক দেওয়া যায় যে এটা কি অরিজিনাল কোম্পানি নাকি ডুপ্লিকেট কোম্পানি বা সাপ্লাই। তো এটা সব তোমার প্রসেস জানা শেষ, তোমার কাছে কোম্পানির নাম আছে, কোম্পানি দেখছো, তারপর তোমার যে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার ওইটাও ঠিক আছে, মানে এক কথায় তোমার মনে আত্মবিশ্বাস তোমার এটা কোনো সাপ্লাই কোম্পানি, এটা অরিজিনাল কোম্পানি, দালালও বিশ্বস্ত, দালালও কইছে এটা অরিজিনাল কোম্পানি, কোনো ঝামেলা নাই। তো তুমি দালালের টেহা দিলা, তুমি মালয়েশিয়া আইবা, কিন্তু আহার পরে দেখবা কি তোমার কোম্পানি নাই। তোমার কোম্পানি আছে কিন্তু তুমি কোন জায়গায় আছো তুমি নিজেও পারবা না। তোমারে পাসপোর্টটা ধরাইয়া দিয়ে একটা সুরত নামা কয়, মালয়েশিয়ার বাসায় সুরত কয়, মানে একটা পেপার দেয় যে তুমি এই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে কাজ করবা বা অন্য জায়গায় কাজ করতে পারবা, এরকম একটা ছোটোখাটো একটা পেপার দেয় আর কি। ওই পেপারটা ধরাই দিয়ে তোমার কবো তুমি যাওগা, তুমি এলা তোমার মতো কাম খুঁজা নাওগা, তুমি তোমার মতো কাম করোগা, আমি ভাই জানি না, আমি তোমারে চিনি না, আমি তোমার সম্পর্কে জানি না, তোমার বছর হইব তুমি আমার কাছে আইবা, আমি তোমার ভিসা লাগাই দিব, আমি তোমারে চিনি না, তুমি আমার দুলা ভাই লাগো, সম্বন্ধী লাগো, ভাই লাগো, আপন চাচো খাঁচা মাচা যত কিছু কও, আমি তোমারে চিনি না। তোমার একটা কোম্পানির কাছে দিয়ে থুয়ে আইব, তোমার প্রথম অবস্থায় ভিসাটা লাগাই দেবো তারা, তারপরে তারা কি করবো প্রতি বছরে বছরে তোমার ভিসা লাগাই দেবো, এই জন্য তোমার খালি চিনবো, তাছাড়া তোমার কেউ চিনবো না। তুমি ভাই এই মালয়েশিয়ার পথে যদি আইবার চাও, যদি আহার চিন্তা ভাবনা থাকে, তুমি যতই কলিং পেপারে দেখো কোম্পানির নাম, কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, দালাল কইতেছে, অমুকে কইতেছে, তমুকে কইতেছে, সব কিছু ঠিক আছে, সব কিছু ওকে আছে, অরিজিনাল কোম্পানি, এরপরও আমি কমু যে ওইটা বোয়া, ওটার কোনো দাম নেই, ওটার কোনো মূল্য নেই। তুমি মালয়েশিয়া আহার পরে ওই জিনিসটা বুঝতে পারবা, যখন তুমি ওই তোমার ওই কলিংয়ের কোম্পানি খুঁজে না পাইবে আর ওইখানে কাজ না পাইবে, তখন কথাটা মিলাই নিও যে আমি হাসা কইছি না মিছা কথা কইছি।